গোঁজামিলের ভোটার তালিকা কিন্তু আমরা মানব না। এবং এর সাথে সাথে এটাও বলতে চাই, প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার যাবতীয় আয়োজন আপনারা সম্পূর্ণ করেন। বন্ধুগণ, বাংলাদেশের মানুষ ভুলে যায় এই আন্দোলনে মানুষ কি পরিমাণ জীবন দিয়েছে। খালি রাজনৈতিক দলের লোকেরা দিছে, শুধু জামাতের শিবিরের লোকেরা দিছে, রিক্সাওয়ালা জীবন দিয়েছে, শ্রমিক জীবন দিয়েছে, ঠেলাওয়ালা জীবন দিয়েছে, মায়েরা জীবন দিয়েছে, দেড় বছরের শিশু জীবন দিয়েছে। দেয় নাই? এ ঘটনার পরে শহীদ হলেন ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী মহানগরীর সাংগঠনিক সম্পাদক, বিশ একুশ বছরের টকবগে তরুণ ফুটফুটে চেহারা। আমরা তার, আমি এবং আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান, আমরা তার জানাজায় গিয়েছিলাম রাজশাহীর মাদ্রাসা মাঠে। আপনারা মাদ্রাসা মাঠ যারা দেখছেন, বিশাল মাঠ, সেই মাঠের জানাজায় আমরা গিয়েছি। যাওয়ার পরে রাজশাহীতে যারা শহীদ হয়েছে এদের বাড়িতে আমরা গিয়েছি। একটা বাড়িতে আমরা গিয়েছি, দুই ভাই রিক্সা চালায়, আর যে ছেলেটা মারা গেছে এ ছিল গার্মেন্টসের শ্রমিক। সবাই এসছে, এই ছেলেটার মা সহ এবং এই বউটা সহই এসে আমাদের। আমরা যখন গেছি তখন আমরা যখন বলছিলাম যে আপনারা কেমন আছেন, তারা বলছে আলহামদুলিল্লাহ। এই মেয়েটাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল, মানে ওই বউটা আর কি, যে আপনি কেমন আছেন, বলে যে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমি তো ছয় মাসের অন্তঃসত্ত্বা, আমার এই সন্তান হলে বাবা বলবে কাকে? এইটা বলে ঝরঝর করে মেয়েদের, মেয়েটার চোখ দিয়ে পানি পড়তেছে। আমরা যারা ক্ষমতার জন্য লাফালাফি করতেছি, আমরা কি তার কথা একটাবার মনে করতেছি যে যিনি জীবন দিলেন? আর একটা বাড়িতে আমরা গেলাম, সেই বাড়িতে এই ছেলেটা শিবিরেরই ছেলে, এমনি টাকা পয়সাওয়ালা লোক, বিরাট বাড়ি রাজশাহী শহরে। তার সন্তানকে নিয়ে আসা হলো আমাদের সামনে। প্রথম সন্তানের বয়স মাত্র একুশ দিন। এই সন্তানের দাদা দাদি নানা নানি সবাই এসছেন। সবাই বলতেছিলেন যে খান ভাই, আমার এই নাতি যখন কথা বলা শিখবে তখন তার বাপ বলে ডাকতে পারবে না। আমরা কি এদের কথা মনে করি? মনে করি এরা কিরকম অত্যাচার করছেন এই সরকার। এক বাড়িতে jamaat কর্মীকে ধরতে গেছে, সে আগেই হয়তো খবর পেয়ে বাড়ি থেকে চলে গেছে। রান্নাঘর থেকে শুরু করে প্রতিটি ঘরে খুঁজছে, কোথাও তাকে পায় নাই। ফেরার সময় দেখে যে বারান্দার এক কোনায় ক্লাস নাইনে পড়া এক ছেলে দাঁড়ায় আছে, একে ধরে নিয়ে বাড়ির পাশেই রাস্তার পাশে গুলি করে রেখে চলে গেছে, ফেলে রেখে চলে গেছে। এইরকম অত্যাচার যারা করেছে, আপনারা তাদের বিচার চান না? আমার সাথে তো অনেকেরই দেখা হয়, দেখা হয় বিশেষ করে মুরব্বীরা জড়ায় ধরে বলে যে বাবা তুমি যে বাইসে আছো এটাই অনেক ভালো। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ফ্যাসিবাদের পতন হয়েছে, ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। বাড়াবাড়ি করা এমনি ভালো হয় না, ভালো হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, ইত্তাকু যুলমা ফাইন্না যুলমাতান ইয়াউমাল কিয়ামা, তোমরা জুলুম থেকে বিরত থাকো, কেননা জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে আসবে। বলেন তো দেখি, আল্লাহ রসুল বলছেন কিয়ামতের কথা। এই যারা জালেম, এইভাবে যারা অত্যাচার করেছে, মানুষকে খুন করেছে, গণহত্যা পরিচালনা করেছে, এদের জন্য দুনিয়ায় অন্ধকার হয়ে যায় নাই? বলেন গেছে কিনা? গেছে। একজন বিচারপতি তাক পাওয়া গেছে হলো সিলেটের জঙ্গলে, জানেন নাকি আপনারা? আমি বলি যে ভাই বিচারপতি সাহেব, আপনি জঙ্গলে গেলেন কেন? আর সিলেটে গেলেন কেন? আপনার বাড়ি হলো ঢাকায়, বাসা হলো ঢাকায়, সিলেটে গেছেন কেন? আসলে গেছিল হলো পালাইতে। আমার কথা কি বুঝতে পারছেন? তারপরে পালাইতে গেলেন কেন? পাওয়া গেছে কিভাবে? জঙ্গলের মধ্যে শুয়ে আছে কলার পাতা গায়ে দিয়ে, যাতে কেউ বুঝতে না পারে যে ও বিচারপতি। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? এরপর লোকেরা তাকে ধরে আনছে কিভাবে? গলায় গামছা লাগায়, গুড়ি লাথি তো দিছেই, গলায় গামছা লাগায়া। আমি সব জায়গায় এই কথাটা বলছি যে ভাই, গ্রামে গঞ্জে গলায় গামছা লাগায় কাকে? সাধারণ চোর না ছেঁচড়া চোর? তাহলে আপনি বিচারপতি, আপনার গলায় গামছা লাগাইছে, আপনি পালাইতে গেছিলেন, কি অপরাধ করেছেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দিয়ে উনি টকশোতে এসে আস্ফালন করে বলতেন যে আজকে আজকে সাঈদী সাহেবকে ফাঁসি দিয়ে দিছে, দেলু রাজাকারকে ফাঁসি দিছে, কি বাহাদুর। নিজামী সাহেবকে ফাঁসি দিয়ে এসে বলতেন যে আজকে jamaat শেষ করে দিছি, নিজামী সাহেবকে ফাঁসি দিয়েছি। দাম্ভিকতা আল্লাহ পছন্দ করেন না, অহংকার আল্লাহ তাআলা পছন্দ করে। সবাইকে মনে রাখতে হবে কথা, সবাইকে মনে রাখতে হবে কথা। এজন্য আজকে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা বাংলাদেশের জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই, সকল গণহত্যার বিচার করতে হবে। সকল গণহত্যার মূল নায়িকা শেখ হাসিনা সহ ফেসিবাদের দোসরদের বিচার ইতিমধ্যেই পার্লামেন্টে কি বলে ট্রাইব্যুনালে শুরু হয়ে গেছে। আপনারা জানেন তো, এটা অলরেডি বিচার শুরু হয়ে গেছে। এরা আবার ঠুস করে ঢুকে পড়বার চায়, আছে না? ষড়যন্ত্র করতেছে কিভাবে আসা যায়। এইটা শুনে আবার কেউ কেউ আবার বাংলাদেশ থেকে নড়াচড়া করতে চায়, লাফালাফি করতে চায়, চায় না? আমি আপনাদেরকে বলে যাই, সময় তো বেশি নাই, ফেসিবাদী শাসন বাংলাদেশে আর ফিরে আসবে না ইনশাআল্লাহ। যতই ষড়যন্ত্র করে হোক, ষড়যন্ত্র বহু করছেন, সুবিধা করতে পারেন নাই, এখনো পারবেন না। ও মাকারু মাকরান ও মাকারনা মাকরান অহম লা ইয়াশউরুন। তারা ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করছে, আল্লাহ কৌশল অবলম্বন করছেন, ওরা বুঝতে পারে নাই। আর পাঁচই আগস্ট যে পালাইবো এটা কি আগে মনে করছিল? আপনারা কি প্রতাপের লোকেরা ভাবছেন যে হাসিনা পালাইবো? তার যারা অনুসারী এরা এইরকম গার ফুলায় কইতো একচল্লিশ লাখ আগে আর কারুর খাওয়া নাই, কি কইছে কিনা বলেন? এখন তারা কোথায়? আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, ফানজুরু কাইফা কানা আকিবাতু লিমাকরিহিম। হে নবী, অপেক্ষা করো, দেখো ষড়যন্ত্রকারীদের পরিণতি কি হয়েছিল। আন্না দাম্মারনাহুম কাওমাহুম আজমাইন, আমি তাদের এবং তাদের গোষ্ঠী শুদ্ধ ধ্বংস করে দিয়েছি। ওই আল্লাহ আছে না এখনো? আছে কিনা বলেন? ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহর ক্ষমতা এত, যা ইচ্ছা তাই করতে পারে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা আজকের এই জনসভায় আহ্বান জানাতে চাই, যারা সরকারের ভিতরে বাইরে ফেসিবাদের দোসর আছে তাদেরকেও চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। তিন নম্বর আমরা বলতে চাই, সরকারের কাছে আহ্বান জানাতে চাই, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সাধারণ মানুষের ক্রয় সীমার মধ্যে নিয়ে আসতে হবে। এলাকায় এক টাকা কফি, ঢাকায় গেলে পঁচিশ টাকা, এই মাঝখানে চব্বিশ টাকা কারা খায় এটা বের করতে হবে। আপনারা চান না এটা? এই সিন্ডিকেট ভেঙে চুরমার করে দিতে হবে। আমাদেরকে বলে যে খান সাহেব সিন্ডিকেট ভাঙবেন কেমনে? আগের সিন্ডিকেটই আছে, খালি মানুষ পরিবর্তন হয়েছে। আমরা বুঝছেন আমার কথা? খালি মানুষ পরিবর্তন হয়েছে।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, এই বৈষম্যের জন্য ছাত্র জনতা রক্ত দেয় নাই, জীবন দেয় নাই, চোখ দেয় নাই, হাত দেয় নাই, পা দেয় নাই। আমরা বাংলার মাটিতে আর কোন ষড়যন্ত্র আমরা করতে দেব না ইনশাআল্লাহ। কি আপনারা রাজি আছেন? চার নম্বর আহ্বান জানাতে চাই, আমি আরো অনেকগুলি মিটিং এ বলছি, আমি আপনারা আমার এনটিভি সাক্ষাৎকার যদি দেখে দেখেন, অনেকেই দেখেন জোগাড় করে লম্বা সাক্ষাৎকার নিচে তারা আমার, সেখানেও আমি কথা বলছি। এই যে ভোটার তালিকা হাল নাগাদ হইতেছে না, আমি বলছি আওয়ামী লীগের আমলে দুই কোটি ভুয়া ভোটার বানানো হয়েছে। এই তালিকা আপনারা কি করবেন এর আগে বলেন। নির্বাচন কমিশনকে জাতির কাছে পরিষ্কার করতে হবে, এই দুই কোটি ভুয়া ভোটারের আপনারা কি করতেছেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তার কারণ আট সালের জানুয়ারি মাসে কয় তারিখ পর্যন্ত ভোটার, আট সালের জানুয়ারির পূর্বে যারা জন্মগ্রহণ করেছেন তারাই নতুন ভোটার হবেন। তাহলে কি পরিমাণ লোক নতুন ভোটার হবে? এই গোঁজামিলের ভোটার তালিকা কিন্তু আমরা মানব না। এবং এর সাথে সাথে এটাও বলতে চাই, প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার যাবতীয় আয়োজন আপনারা সম্পূর্ণ করেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের গ্রামে গঞ্জে সর্বত্রই জামাতে ইসলামের পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে। মানুষ এখন নতুন কিছু চাচ্ছে। এই বাংলাদেশটা একটা সুন্দর দেশ, সম্পদে ভরপুর দেশ। শুধু প্রয়োজন সৎ, দক্ষ, চরিত্রবান নেতৃত্বের প্রয়োজন, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের। আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কারা চান তারা হাত তুলেন তো দেখি। আলহামদুলিল্লাহ, আমরা সবাই চাই। হাত নামান, কথাটা শুনে যান ভালো করে। এই দেশে যদি আল্লাহর আইন সৎ লোকের শাসন চালু হয়ে যায়, তাহলে আর বৈষম্য থাকবে না। একজনের অধিকার আর একজন নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। এই দেশে কোনো বেকার থাকবে না। আল্লাহ তাআলা যদি আমাদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা দেয়, আমরা রাজা হব না, আমরা জনগণকে প্রজা বানাবো না, আমরা হব এই দেশের সেবক ইনশাআল্লাহ। এই দেশ কারুর বাপের দেশ না, বাপের তালুকদারি নয়।
আপনারা এই দেশের আঠারো কোটি মানুষকে নিয়ে যা খুশি তাই করবেন, ছিনিমিনি খেলবেন, আর বাংলাদেশের মানুষ বসে বসে তামাশা দেখবে। ওই জামানা গুজার গিয়া, ওই জামানা শেষ। বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে এই দেশ আবার দ্বিতীয়বার স্বাধীন করেছে। বাংলাদেশের মানুষ জীবন দিয়ে নতুন বাংলাদেশ পেয়েছে। সুতরাং এই বাংলাদেশ হবে আগামী দিনের আধুনিক বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, দখলবাজ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ। আপনারা চান না এটা? চাই। তখন আবার কেউ কেউ বলতেছে যে ভাই কথা তো ঠিকই, jamaat ক্ষমতায় আসলে দুইটা কথা এখন আমাদের কানে ঘোরে সব জায়গায়, যে মহিলাদের কি হবে, আর একটা বলে যে অমুসলিমদের কি হবে। কি বলেন, বলে না? আমি বলি মহিলারা সবচেয়ে ভালো থাকবে। মহিলারা হলেন মায়ের জাতি, মায়ের জাতির মর্যাদা সবার উপরে। ইসলামী রাষ্ট্র যদি হয়, মেয়েদের জন্য স্কুল থাকবে, কলেজ থাকবে, বিশ্ববিদ্যালয় থাকবে, বুয়েট থাকবে, মেডিকেল কলেজ থাকবে, সব থাকবে। বিসিএস পরীক্ষা দেবে, আর্মি অফিসার হবে, পুলিশ অফিসার হবে, ব্যাংকের ম্যানেজার হবে মেয়েরা। ব্যাংকের ম্যানেজার যদি মহিলা হয়, আর তাহলে মেয়েরা মহিলারা যদি পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে লাইন ধরে টাকা না তোলে, তাহলে সুবিধা না? কি বলেন, সুবিধা কি না? ভদ্র মহিলারা কি পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে টাকা তুলতে চায়? চায় না। আমরা একটু সেপারেট করে দেবো, তাদেরকে অসুবিধা আছে আপনাদের এই প্রতাপের লোকদের? আর ইসলাম প্রতিষ্ঠিত হলে সবচেয়ে বেশি সুবিধা পাবে অমুসলিমরা। একজন অমুসলিম, আমার যে সাক্ষাৎকারটা দেখবেন সেখানে আমি এটাও বলছি, অমুসলিমদের পজিশন কি হবে, এটা আমি আমার বক্তব্যে আমি বলছি। একজন অমুসলিম ট্যাক্স দেয়, খাজনা দেয়, উনি নাগরিক সুবিধা পাবে না? একজন মুসলমান নাগরিক যা সুবিধা পাবে, একজন অমুসলিম নাগরিক সব সুবিধা পাবে। jamaat ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশে কোনো সংখ্যালঘু নাই, নাগরিক হিসাবে সবাই সমান। একজন মুসলমান যেমন তার ধর্মীয় অধিকার পাবে, একজন অমুসলিমও তাদের সকল ধর্মীয় অধিকার পাবে। আমরা এটাও বলেছি, এবারের পাঁচই আগস্টের পর এই উল্লাপাড়ায়ও jamaat শিবিরের লোকেরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছেন, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছেন, বাড়িঘরের পাহারা দিয়েছেন। ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায় তাহলে আর কোন দলের পাহারার প্রয়োজন হবে না। ইসলামী রাষ্ট্র অমুসলিমদের বাড়ি ঘর মন্দিরের পাহারা নিরাপত্তা নিশ্চিত করবে ইনশাআল্লাহ। কালকে অমুসলিমদের কোনো অসুবিধা আছে? আপনারা জানেন, আমি ullapara র যত জায়গায় যাচ্ছি বেশিরভাগ জায়গায় আমার মিটিংয়ে অমুসলিম নেতারাও বক্তব্য রাখতেছে। তারা আমাদের নিরাপদ মনে করছে, jamaat কে তারা নিরাপদ মনে করতেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ইসলামী রাষ্ট্র হইলে অমুসলিমরা নিরাপদ, নারীরা নিরাপদ, যুবকরা নিরাপদ, কোন বেকার থাকবে না ইনশাআল্লাহ। মানুষের অধিকার নিয়ে আমরা কাউকে সিনেমিনি খেলতে, চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাস থাকবে না, নৈরাজ্য থাকবে না, টেন্ডার নিয়ে গোলাগুলির পরিবেশ থাকবে না, দুর্নীতি থাকবে না।